সাকিব আল হাসান এবং মাশরাফি বাংলাদেশের দুজন খেলোয়াড়। সাকিব আল হাসান একজন অলরাউন্ডার, আপনারা জানেন। মাশরাফি বাংলাদেশের একজন ভালো খেলোয়াড়। অথচ এই মাশরাফি এবং এই সাকিব আল হাসান এদেশের ক্রীড়াঙ্গনটাকে একটা ন্যাক্কারজনক, একটা কলুষিত করে দিয়ে গেলেন। আজকে তাদের রাজনীতিতে যাওয়া উচিত ছিল না। আওয়ামী লীগের মতো এই স্বৈরাচারী সরকারের রাজনীতি জড়িয়ে এদেশের ক্রীড়াঙ্গনকে তারা একেবারে কলুষিত করে চলে দিয়ে গেছেন। আজকে তারা ক্ষমা চাচ্ছেন বিদেশে গিয়ে, নিশ্চয়ই আপনারা দেখেছেন। ক্ষমা চাচ্ছে মাশরাফি, ক্ষমা চাচ্ছে সাকিব। কেন? কিসের ক্ষমা? জাতির সাথে যে বেইমানি করা হয়েছে, এই ক্রীড়াঙ্গনকে যে কলুষিত করা হয়েছে, নষ্ট করা হয়েছে দেশের তরুণ প্রজন্মের ভবিষ্যৎকে, তার জন্য কোনো ক্ষমায় মাপ পাওয়া যাবে না। আজকে কি দরকার ছিল? আমি আজকে যিনি যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন সেই উপদেষ্টার প্রতি আহ্বান রাখছি, বাংলাদেশের কিছু সেক্টর আছে রাজনীতির বাইরে রাখতে হবে। তার অন্যতম হচ্ছে আজকে শিক্ষা, শিক্ষাঙ্গন, আজকে ক্রীড়াঙ্গন, এ সকল সেক্টর পুরো রাজনীতির বাইরে থাকবে। কারণ এর মাধ্যমে সারা পৃথিবীতে একটা দেশকে রিপ্রেজেন্ট করা যায়। আজকে দেখেছেন আপনারা আমাদের ক্রীড়াঙ্গন আজকে সেই ক্রিকেটটাকে নষ্ট করে, কলুষিত করে, ধ্বংস করে আজকে তারা ক্ষমা চাচ্ছে। কোনো ক্ষমা নেই জাতির কাছে মিস্টার মাশরাফি, মিস্টার সাকিব আল হাসান, জাতির কাছে কোনো ক্ষমা নেই আপনাদের। তরুণ প্রজন্মের আস্থার জায়গাটাকে নষ্ট করেছেন। এদেশের আঠারো কোটি মানুষ আপনাদের ভালোবাসত খেলার জন্য, একজন তরুণ প্রজন্মের আইকন হিসেবে জানতো, বাট একটা স্বৈরাচারী দলের মতো, যেই স্বৈরাচার গত পনেরো বছর বাংলাদেশকে কলুষিত করেছে, নষ্ট করেছে, সেই কলুষিত একটা সন্ত্রাসী দলের হয়ে আপনি নির্বাচন করতে একবারও কি লজ্জা হয় না মিস্টার মাশরাফি এবং মিস্টার সাকিব আল হাসান? আপনাদের নাম যশ, তরুণ প্রজন্ম, দেশের আঠারো কোটি জনগণ আপনাদেরকে চিনে, জানে। নতুন করে জানার কিছু নেই, পাওয়ার কিছু নেই। আপনাদের যে সম্মান পেয়েছিলেন সবকিছুকে ধূলিসাৎ করে এই জাতির ক্রীড়াঙ্গনটাকে নষ্ট করার জন্য ইতিহাসের কাছে একদিন আপনাদের দাঁড় করাতে হবে। মনে রাখবেন, সেটা খুব বেশি দূরে নয়, খুব শীঘ্রই আশা করছি, যেহেতু জনগণের একটা সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, আশা করছি আপনাদের মুখোশ উন্মোচন করে জাতির কাছে আপনাদেরকে কিন্তু দাঁড় করানো হবে ইনশাআল্লাহ, এই ক্রীড়াঙ্গন ধ্বংস করার জন্য। আজকে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছেন, অনুরোধ করব আপনাদের কাছে বিনীত, আজকে এ ধরনের দালাল যারা দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য এখনো গাপটি মেরে আজকে বিভিন্ন ফুটবল ফেডারেশনে আছেন, ক্রীড়াঙ্গনে আছেন, বিসিবিতে আছেন, তাদেরকে গাড় ধাক্কা করে বের করে দিন। একটা পরিচ্ছন্ন বাংলাদেশের জন্য পরিচ্ছন্ন একটা বিসিবি, পরিচ্ছন্ন ফুটবল ফেডারেশন, পরিচ্ছন্ন একটা ক্রীড়াঙ্গন তৈরি করার মাধ্যমে আগামী দিনে তরুণ প্রজন্মের বাংলাদেশকে আমরা সারা পৃথিবীতে মাথা মাথা উঁচু করে যেন দাঁড়াতে পারি, সেই প্রত্যাশা রাখছি। আজকে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আসিফ মাহমুদ আপনার কাছে, যিনি যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, জনাব আসিফ মাহমুদ আপনার কাছে এই প্রত্যাশা আজকের পুরো বাঙালি জাতির, পুরো আঠারো কোটি মানুষের তরুণ প্রজন্মের এই প্রত্যাশা, আগামী দিনে একটা সুন্দর পরিচ্ছন্ন একটা ক্রীড়াঙ্গন তৈরি করতে যেন আপনার সহযোগিতা আমরা প্রত্যাশা। ধন্যবাদ। একটা চমৎকার প্রশ্ন করেছেন। আমার কাছে মনে হয় যদি মানুষের মনুষ্যত্ববোধ থাকে এবং পরকাল সম্পর্কে মিনিমাম তার ভয় থাকে, একটা মানুষের কত টাকা দরকার, কত কোটি টাকা একটা মানুষের দরকার বলেন? সাকিব আল হাসানের আপনারা জানেন কিনা, তার বাবা সামান্য একজন ব্যাংকের নিচু একজন কর্মচারী মাত্র ছিলেন। আজকে সাকিব আল হাসান হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, দেশে বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করছে। আপনি জানেন বাংলাদেশের স্বর্ণের চোরা কারবারির সাথে অন্যতম তিনি জড়িত। আজকে বিদেশের মাটিতে রেস্টুরেন্ট করছেন। বাংলাদেশে হারল্যান্ড নামক একটা আমেরিকান প্রতিষ্ঠান আছে, সেটার মালিকও তিনি। এই যে আজকে দেখেন এভাবে বাংলাদেশে প্রতিনিয়ত তিনি প্রতিষ্ঠানের মালিক হচ্ছেন। একটা মানুষ খেলা করে বা সৎপথে ইনকাম করে কি এত টাকার মালিক হওয়া যায়? জাতির কাছে প্রশ্ন। আমি অনুরোধ করব, আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ব্যক্তির এই ধরনের যারা বিভিন্ন দায়িত্বে প্রাপ্ত আছেন, পাশাপাশি খেলোয়াড় যারা এখন সম্পদের মালিক হচ্ছেন, হাজার কোটি টাকার মালিক হচ্ছেন, কিভাবে তারা এত টাকার মালিক হলেন সেটা যেন বৈধভাবে আপনার দেখা হয় এবং দুদককে যেন একটা সুন্দর পরিচ্ছন্নভাবে দুদককে সাজিয়ে প্রত্যেকের আয়ের সাথে ব্যয়ের সঙ্গতি, আজকে ব্যবসার সাথে তার ইনকামের যে সঙ্গতি সেটা যেন দেখা হয়, তাহলেই একটা জবাবদিহিতামূলক গণতন্ত্র যদি প্রতিষ্ঠা করতে পারি, প্রত্যেকটা সেক্টরে আমরা একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারবো। আমাদের একটা বিষয় আপনারা মনে রাখবেন যে আজকে দেখেন সাকিব আল হাসান বা মাশরাফি আজকে ক্ষমা চাচ্ছে, তাদের ফিল হয়েছে, অনু অনুশোচনা নিশ্চয়ই তাদের মধ্যে হয়েছে। তাদেরকে তো কেউ ক্ষমা চাইতে বলেনি, তাদেরকে কেউ কিন্তু চাপ দেয়নি, নিশ্চয়ই তাদের একটা অনুশোচনার জায়গা তৈরি হয়েছে তাদের কাছ থেকে। হ্যাঁ, এই অনুশোচনা পতন হওয়ার পরে নেয়, আপনাকে যখন ইতিমধ্যে আপনি প্রশ্নবিদ্ধ হয়েছেন, আপনি কলুষিত হয়েছেন, আপনি যখন জাতিকে ধ্বংস করেছেন, আমার ক্রীড়াঙ্গনকে ধ্বংস করেছেন, সেই মুহূর্তে অনুশোচনার কোনো মূল্য এই জাতির কাছে, তরুণ প্রজন্মের কাছে নেই। আপনি অনুশোচনা যদি আগে হতো, আপনার যদি এই স্বৈরাচারের সাথে যোগ না দিয়ে আপনি এমপি না হতেন, তাহলে জনগণ হয়তো আপনাকে ক্ষমা করত। আর আজকে দেখেন, যে জন্য আপনার সম্পদ বাঁচানোর জন্য আপনি এমপি হয়েছেন, স্বৈরাচারের সাথে হাত মিলিয়েছেন, সেই সম্পদ কি আপনার থাকবে? থাকবে না। মনে রাখবেন, অসত্যের সত্যের বিজয় সবসময় আছে, অসত্যের ধ্বংস আজ না হোক কাল সময়ের ব্যবধানে হবেই। সেটা মাশরাফি হোক আর সাকিব হাসান হোক বা অন্য কে হোক, তার বেলা সেটাই ঘটবে ইনশাল্লাহ, সেটা দেখবেন।